যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাই। মাহে রমজানের আজ পবিত্র 7ই রমজান 18ই মার্চ 2024 সাল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আবার গরিব দুঃখীর মুখে দুমুঠো খাবার তুলে দেওয়া বা ঈদ বাজার দিতে সক্ষম হচ্ছি আলহামদুলিল্লাহ। প্রতি বছরের ন্যায় এবারও আপনাদের জন্য আল্লাহ পাক চাল, ডাল, তেল, খেজুরের ব্যবস্থা করে দিয়েছেন। যে সকল মানুষের মাধ্যমে আল্লাহ পাক এই ব্যবস্থা করে দিয়েছেন সেই সকল মানুষদেরকে অনেক অনেক শুকরিয়া ও ধন্যবাদ জানাতে চাই। আমি শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদের মাঝে রমজান মাস উপহার হিসাবে দিয়েছেন এবং সুস্থ রেখেছেন। সেই সাথে আমি কৃতজ্ঞ জানাই সুদূর প্রবাসী যুক্তরাষ্ট্র আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের কিছু বাঙালি ভাইদের প্রতি, যাদের চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আজকে আমরা এই সুমহান কাজের আয়োজন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যারা দীর্ঘদিন ধরে এই অনুদান উপভোগ করছেন তাদের কাছ থেকে এই গুরুত্বপূর্ণ মতামত জানবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার নাম মাজেদা, আপনার বাড়ি কোথায়? খাপাড়া স্কুলের পাশে। আচ্ছা আচ্ছা, আপনি প্রত্যেক বছরে এই চালটা পান, তাই তো? 3 বছর, 3 বছর ধরে আপনি এটা পাচ্ছেন। তো আপনার এটা পেয়ে আপনি আপনার তো সংসার খুব ভালোভাবে চলছে আলহামদুলিল্লাহ। না, এটা পাওয়ার পরে আল্লাহ চালাচ্ছে ভালো, তাই তো? যাক আলহামদুলিল্লাহ। তো আপনার নাম?
আমার নাম পারু।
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 আপনি কোন এলাকা থেকে আসছেন?
ওই মীরপাড়া।
মীরপাড়া থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, তো আপনি কয় বছর ধরে পাচ্ছেন?
ওই 3 বছর পাচ্ছি।
3 বছর ধরে পাচ্ছেন, তাই তো? তা আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার দুই পুত্রী আছে, আমার ছেলে আছে, বিটা মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা পেয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট বাপ।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তোমাদেরও সন্তুষ্ট করুক।
আসসালামু আলাইকুম।
সম্মানিত শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একজন মুরব্বী দাঁড়িয়ে আছেন। তিনি অনেক বেশি অসুস্থ, ঠিকমতো হাঁটতে চলতে পারেন না। তিনি অনেক দূর থেকে এসেছেন এই অনুদান নেওয়ার জন্য। আমি সকল সচল ভাই বোনদের অনুরোধ করব, আমরা যারা সচল ব্যক্তি তারা তাদের প্রচেষ্টা অব্যাহত রেখে এভাবে গরিব দুঃখীর পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ যেন আমাদের সকলকে এই গরিব দুঃখীর পাশে সদা সর্বদা থাকার তৌফিক দান করুক, আমিন। এটি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়া গ্রামের মধ্য থেকে বাছাই করে এই অসহায় মানুষদেরকে নির্ধারণ করা হয়েছে, যাদের দুমুঠো খাবার হয় না, যারা অনেক অসহায়, যাদের ইফতারি ও সাহরি ঠিকমতো হয় না।
আলহামদুলিল্লাহ, প্রবাসী ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বাঙালি ভাইদের প্রচেষ্টার মাধ্যমে আমরা চাল, ডাল, তেল, খেজুর পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং আলহামদুলিল্লাহ অত্যন্ত শুকরিয়ার সাথে জানানো যাচ্ছে যে এই ধারাবাহিকতা আমরা দীর্ঘ 4 থেকে 5 বছর অতিবাহিত করে আসছি। ওই বাঙালি ভাইদের মাধ্যমেই 4 থেকে 5 বছর এই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা ওই বাঙালি ভাইদের নেক হায়াত দারাজ করুক এবং এই প্রচেষ্টা অব্যাহত রেখে কিয়ামত পর্যন্ত গরিব অসহায়দের পাশে থেকে পৃথিবীর সকল মুসলিম ভাইদের পাশে থাকার তৌফিক দান করুক, আমিন। আলহামদুলিল্লাহ, আমরা যারা সচল ব্যক্তি তারা সদা সর্বদা প্রত্যেকটা গরিব অসহায়ের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং পাশাপাশি কোনো মুসলমান ভাই বোন যদি আমাদের এই আয়োজনের সাথে সম্পৃক্ত হতে চান বা সহযোগিতা করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাকেও আমাদের সাথে শরিক করে নেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।